এই রকম কুড়মুড়ে ও মুচমুচে চিকেন প্যাটিস ছোট বড় সবাই খেতে পছন্দ করে। আজ এই চিকেন প্যাটিস তৈরি করব ও আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। Welcome to Sumona's Kitchen. রেসিপিটা তৈরি করা যেমন সহজ তেমনি খেতেও অনেক সুস্বাদু লাগে। তাহলে চলুন দেরি না করে তৈরি করা যাক। প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা, সাথে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট মাখলেই হয়ে যাবে। তারপর অল্প অল্প করে জল দেব এবং মিশ্রণটা তৈরি করে নেব। আমরা যে রুটি পাউডার do তৈরি করে থাকি ঠিক সেইভাবেই এই ডোটা তৈরি করে নেব। আমি এখানে কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না। দেখুন ঠিক এই রকম ডোটা হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। প্যাটিসের পুর তৈরির জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দেব। তারপর 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি। সাথে অ্যাড করছি 2টি কাঁচামরিচ। খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। তারপরেতে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আবারও 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি। এবারেতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিকেনের পেস্ট। আপনারা চাইলে চিকেনের টুকরো ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে পেঁয়াজের সাথে চিকেনের পেস্টটাকে ভেজে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণ সয়া সস অ্যাড করছি। সাথে অ্যাড করছি শুকনা মরিচ গুঁড়া সামান্য পরিমাণ, হলুদ গুঁড়া তাও সামান্য পরিমাণ ও স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল।
এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। চামচের সাহায্যে চিকেনের পেস্টটাকে ম্যাশ করে নিলাম। এইবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব যতক্ষণ না জলটা শুকিয়ে না আসে। জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আবারও 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিচ্ছি। দেখুন, ঠিক এই রকম ভাজা হবে। পুরটা তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। একটি মিশ্রণ তৈরি করে নেব। এজন্য লাগবে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে ময়দা ব্যবহার করতে পারবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ ঘন একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। দেখুন, ঠিক এই রকম মিশ্রণটা দেখতে হবে। এবার প্যাটিস তৈরি করব। এজন্য ময়দার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা আবার একটু ম্যাশ করে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। একটু লম্বা টাইপের রোল করে নিচ্ছি। এরপর একটি নাইফের সাহায্যে কেটে নেব। মিডিয়াম সাইজ করে লেচি কেটে নিচ্ছি। যে সারফেসে প্যাটিস তৈরি করব সেই কাঠের সারফেসে একটু অয়েল মেখে নিচ্ছি। এবার একটি লেচি নিয়ে নিচ্ছি, তারপর রুটি বেলে নেব। রুটিটা মোটামুটি পাতলা করেই বেলবো। দেখুন, ঠিক এইরকম পাতলা করেই রুটি বেলে নিব।
আপনারা ময়দা দিয়েও এই রুটিটা বেলতে পারবেন। এই পর্যায়ে কোনাগুলোকে একটু টেনে টেনে বড় করে নেব। কর্নফ্লাওয়ার ও সয়াবিন তেল দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা উপরে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে উপর থেকে ছড়িয়ে দেব কর্নফ্লাওয়ার। এভাবে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেওয়ার পর হাত দিয়ে সমান করে দেব। তারপর এই রুটিটা দুই দিক থেকে ভাঁজ দিয়ে দেব। এই কাজটা দেখেই বুঝে নিতে হবে। আবারও কর্নফ্লাওয়ার ও সয়াবিন তেলের মিশ্রণটা এভাবে ব্রাশ করে নিচ্ছি। তারপর উপর থেকে আবারও সেম প্রসেসে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এবার ভাঁজ দিয়ে দেব। তারপর উপর থেকে সয়াবিন তেল ও কর্নফ্লাওয়ার মিশ্রণটা ব্রাশ করে নেব। আবারও শুকনো কর্নফ্লাওয়ার উপর থেকে ছড়িয়ে দেব। হাত দিয়ে চেপে দিচ্ছি। তারপর দুই সাইড ধরে একটু লম্বা করে টেনে নেব। এবার রোল করে নিচ্ছি। দুই সাইড থেকে একটু চেপে চেপে রোলটা করে নিচ্ছি। রোল করা হয়ে গেছে। এবার নাইফের সাহায্যে দুই ধারের বাড়তি অংশটা কেটে দিচ্ছি। বাড়তি অংশ কেটে নেওয়ার পর এভাবে চেপে গোল করে নিচ্ছি। তারপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে বেলে নেব। এখানে তেল দিয়ে অথবা ময়দা ছড়িয়েও বেলে নিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিলে প্যাটিসটা খেতে অনেক মুচমুচে হয়।
বেলে নেওয়া হয়ে গেছে। এবার স্কোয়ার শেপ করে কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে স্কোয়ার শেপ করে কেটে নিতে হবে। ভেতরে চিকেন পুরটা দিয়ে দেব। ঠিক মাঝ বরাবর এই চিকেনের পুরটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব জল। এটাকে ঠিক পুরের চারিদিকে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর ভাঁজ করে নেব। কোনাটা শুধু মিলে দিচ্ছি, কিন্তু চাপ দিচ্ছি না। এবার দেখুন, ঠিক এইভাবে চেপে চেপে পুরটা সিল করে দিতে হবে। কর্নার দিকে কিন্তু চাপ দিচ্ছি না, ঠিক পুরের পর থেকে চাপ দিচ্ছি। সবগুলো একইভাবে তৈরি করে নেওয়ার পর ভেজে নেবার পালা। পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম না করেই দিয়ে দিচ্ছি প্যাটিসগুলো। তেল কিন্তু গরম করা যাবে না, ঠান্ডা অবস্থায় প্যাটিসগুলো দিতে হবে। এবার চুলার জালটা জ্বালিয়ে দেব। আপনারা যদি কড়াইতে করেন সেক্ষেত্রে তেলটা খুব ভালোভাবে গরম করে তারপর ঠান্ডা করে নিয়ে তারপর প্যাটিসটা দিবেন। চুলার জালটা একদম লোতে রেখে প্যাটিস কিন্তু ভাজতে হবে। প্যাটিসটা যখন একদিকে কিছুটা শক্ত হয়ে যাবে তখনই উল্টাতে হবে, তার আগে উল্টানো যাবে না। এইবার উল্টে দিচ্ছি।
দেখুন ভাঁজগুলো বোঝা যাচ্ছে। একদম লো হিটে প্যাটিসগুলো ভেজে নিচ্ছি। চিকেন প্যাটিসগুলো এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে এভাবে ভেজে নেব। প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে উঠিয়ে নেব। দেখুন ভাঁজগুলো কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার একটি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার এবং খুব সহজ পদ্ধতিতে চিকেন প্যাটিস রেসিপি। দেখুন একদম দোকানের মতো সুস্বাদু চিকেন প্যাটিস। এই প্যাটিসটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। দাঁড়ান একটু শব্দ শুনিয়ে দেখাই কি পরিমাণ ক্রিস্পি।
সমস্যাটা শোনাবো।
শব্দ শুনেই বুঝতে পারছেন কি পরিমাণ ক্রিস্পি হয়েছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে লাইক ও শেয়ারও করতে পারেন। আজ এ পর্যন্তই, সামনে আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। Bye bye.